প্রণাম। আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে সদাচার এবং শুদ্ধ আহার, এই দুটি বিষয় আমরা বারবার পেয়েছি আলোচনায়, চর্চায়। সদাচার হলো তাই যা শাস্ত্র বাক্য এবং আপ্তবাক্য অনুযায়ী বিধি এবং নিষেধ। শাস্ত্রবাক্য হলো এই যে বয়সে যখন যা কিছু করণীয় সেই বিষয়ে শাস্ত্র নির্দেশ রয়েছে। আর আপ্তবাক্য হলো উপলব্ধিবান মহাপুরুষদের এই ক্ষেত্রে নিজ অনুভব থেকে বলা বিধি এবং নিষেধ। শাস্ত্রবাক্য এবং উপলব্ধিবান মহাপুরুষদের নির্দেশ বা উপদেশ, উপদেশ বলা যায়। এই দুটো অনুসারী চলা, তাই হলো সদাচার। শুদ্ধ আহারের বিষয় আমরা পেয়েছি, মাফ করবেন, ছান্দোগ্য উপনিষদ প্রমাণ, আহার শুদ্ধ সত্যশুদ্ধি, সত্যশুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতি লম্ভেন সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষ। যে আহার আমরা করি সেই আহার যদি ক্রমশ শুদ্ধ হয়, অর্থাৎ আহারে অনুত্তেজক খাদ্য আমরা গ্রহণ করি এবং তার সঙ্গে সঙ্গে আহারের প্রত্যেকটা গ্রাসে ভগবানের নাম স্মরণ করি, জল পান করা, দুধ ইত্যাদি পান করার সময়ও ভগবানের নাম স্মরণ করি। চেষ্টা করা উচিত প্রত্যেকটা ঢোক নেওয়ার সময় বা প্রত্যেকটা চুমুক দেওয়ার সময়, আহারের ক্ষেত্রে প্রত্যেকটা গ্রাস চিবোনোর সময়, এমনকি চিবোতে চিবোতেও ভগবানের নাম স্মরণ। যারা গভীর স্তরের সাধক তারা এই প্রকারই করে থাকেন এবং এইরূপ করতে করতে ক্রমশ শরীরটিও ভেতর থেকে শুদ্ধ হতে থাকে আর মনটি শুদ্ধ হয়ে ওঠে। তারই ফলে সদাচার হলো, শুদ্ধ আহার হলো। শুদ্ধ আহারের ফল কি? সত্যশুদ্ধি, তম রজগুণ ক্ষয় হয়ে সত্যগুণ প্রবল হতে থাকে। ক্রমশ সত্যগুণটি একমাত্র হয়ে দাঁড়ায়, অন্যান্য গুণগুলি সামান্য মাত্র থাকে।
শুদ্ধ আহার। শুদ্ধ আহার হলে সত্যশুদ্ধি হয়। সত্যশুদ্ধি হলে কি হয়? সত্যশুদ্ধি হলে ধ্রুবা স্মৃতি জন্মায়। পরম প্রাপ্তির জন্য ব্যাকুলতা ভেতর থেকে জন্মায় এবং সেই ব্যাকুলতা অনুযায়ী যেমন যেমন গুরু হতে নির্দেশ পাওয়া যায় সেই নির্দেশ অনুযায়ী চলে সেই পরম বোধে অন্তরের আলোটি প্রতিষ্ঠিত হয়, বা পরম বোধের সঙ্গে অন্তরের আলোটির যুক্ততার দিব্য অনুভূতিটি নেমে আসে। এক শুদ্ধ আহারের ফল এইটি। তৃতীয় কালে উপাসনা। মাফ করবেন, কালে উপাসনার বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ। সারা দিনের মধ্যে যে চারটি ক্ষণের কথা বারবার বলা হচ্ছে, সূর্য উদয় হওয়ার 24 মিনিট আগে থেকে 24 মিনিট পর পর্যন্ত যে সময়কালটি, যদি ধরি সূর্য উদয় হচ্ছে বা সূর্যোদয় হচ্ছে 5:30-এ, তাহলে 5:30-এর 24 মিনিট আগে থেকে, তো মোটামুটি 5:06 থেকে আর 5:30-এর 24 মিনিট পর পর্যন্ত, 24 মিনিটটাকে যদি আমরা সহজ সরল করার জন্য আধ ঘন্টা ধরি, 30 মিনিট ধরি, সেটা ধরতে পারি। 5:30 হলে 5টা থেকে 6টা, এই যে এক ঘন্টা সময়কাল, যদি 5:30-এ সূর্যোদয় হয় তাহলে 5টা থেকে 6টা এই সময়কালের মধ্যে সাধনার জন্য রাখা এবং সেই হিসাবে সাধনায় প্রবৃত্ত হওয়া, অর্থাৎ সাধনায় লাগা। সূর্যোদয়ের 24 মিনিট আগে থেকে 24 মিনিট পর, সেটাকে আমরা সুবিধার্থে 30 মিনিট আগে থেকে 30 মিনিট পর পর্যন্ত ধরছি। মধ্যাহ্নে ওই সকালের যে সূর্যোদয়ের, মানে সকালের যে সময়টি বললাম, সেটি হলো প্রাতঃ সন্ধ্যার সময়। মধ্যাহ্ন সন্ধ্যার সময় যেটি, সেটি হলো দিনের বেলা 11:30 থেকে 12:30, এই যে প্রায় এক ঘন্টা সময়কাল, এইটি হলো দ্বিতীয় সন্ধিক্ষণ। এই দ্বিতীয় সন্ধিক্ষণে আসনে বসার চেষ্টা করা। তৃতীয় সন্ধিক্ষণ হলো সন্ধ্যায়, সূর্যাস্তের 24 মিনিট আগে থেকে 24 মিনিট পর। যদি ধরি সূর্যাস্ত 6টায়, বা 6:30টায়, ঠিক তার আধা ঘন্টা আগে থেকে আধা ঘন্টা পর পর্যন্ত, অর্থাৎ আধ ঘন্টা আগে থেকে আধ ঘন্টা পর পর্যন্ত। 6টায় সূর্যাস্ত হলে 5:30 থেকে 6:30, এই এক ঘন্টা সময়কাল হলো সায়ং সন্ধ্যা। আরেকটি রাত্রির যে সন্ধিক্ষণ, রাত্রি 11:30 থেকে 12:30, এই চারটে সন্ধিক্ষণ, এই চারটে সন্ধিক্ষণের মধ্যে একটি বা একাধিকটি ধরে যদি সাধনা করা হয় তাহলে খুব শীঘ্র এগিয়ে যাওয়া যায় এবং সিদ্ধিলাভ খুব শীঘ্র ঘটে। ব্রহ্মচর্য পালন, সদাচার, শুদ্ধ আহার আর কালে উপাসনা। এর সঙ্গে সঙ্গে দিনের অন্যান্য সময়ে যতদূর সম্ভব প্রত্যেকটি কাজের সাথে তাল রেখে ভেতরে ভেতরে গুরুদত্ত নামটি স্মরণ করা, অর্থাৎ গুরু হতে প্রাপ্ত যে ইষ্ট নামটি সেটি জপ করা। সেটি যদি কেউ উপাংশুভাবে পেয়ে থাকেন, অর্থাৎ কেবল জীব নাড়িয়ে ধীরে ধীরে উচ্চারণ ভেতরে ভেতরে উপাংশু জপ, আর কেবল মনে মনে জপ মানস জপ বা মানসিক জপ, আর মনে মনে জপ কিন্তু শ্বাসের সঙ্গে তাল রেখে, সেটিকে শ্বাসে শ্বাসে জপ বলা যায়। কেউ কেউ এটিকেও অজপা বলে থাকেন। অজপার আরও বিভিন্ন অর্থ হয়, অর্থাৎ যে গুরুর কাছ থেকে যেমন পেয়েছেন তার সেইটি করণীয়। তবে জপের মধ্যে শ্বাসে শ্বাসে মন্ত্র জপটিকে সর্বোত্তম বলা হয়। তবে যাদের ভেতরের মতি স্থূল, অর্থাৎ চাঞ্চল্য বেশি, তাদের পক্ষে শ্বাসে শ্বাসে জপ করাটা প্রথমে মুশকিল হয়। তার কারণ মনটাকে অন্য জায়গা থেকে গুটিয়ে এনে শ্বাসের দিকে নিবিষ্ট করা এবং নিরন্তর প্রত্যেকটা শ্বাস বাইরে আসছে এবং ভেতরে যাচ্ছে, এই তালের সাথে তাল রেখে, এই তালের সাথে মনের তাল রেখে জপ করতে থাকাটা বেশ কঠিন হয়। তবে প্রবলভাবে প্রয়াস করতে করতে ধীরে ধীরে সেটি অভ্যস্ত হয়ে আসে। সেই কারণেই মহাপুরুষরা প্রথমে সাধারণভাবে যারা দীক্ষা পান তাদের বাচিক জপ, অর্থাৎ উচ্চারণ করে জপের কথা বলেন, আর ইষ্ট মন্ত্রটি মনে মনে জপ করার কথা বলেন। তার কারণ প্রথমে শ্বাসের সঙ্গে তাল রেখে জপ করা সাধারণত হয় না, তার কারণ মনটা তো মূলত অস্থির। এইটি সার কথা, যে যেভাবে গুরুর কাছ থেকে পাবেন বা পেয়েছেন তাদের সেইটি করণীয়। নিজের তরফ থেকে এইটি বেশি ভালো বলে নিজে নির্ণয় করা এটি ঠিক নয়। তাতে সাধারণত মঙ্গল কম হয় এবং বিভিন্ন রকম বাধা প্রতিবন্ধকতা আসতে থাকে।
তাহলে আমরা পাচ্ছি এই যে চারটি ক্ষণ, চারটি ক্ষণকে আদর করতে হয়, অর্থাৎ চারটি ক্ষণের মর্যাদা রাখতে হয়। চারটি ক্ষণকে যদি যথার্থ সদ্ব্যবহার করা যায় চারটি ক্ষণের, তাহলে খুব শীঘ্রই আমাদের ভেতরের সুপ্ত শক্তি জাগ্রত হয়ে ওঠে। শক্তি যেমন জাগ্রত হয়, তার সঙ্গে মন যুক্ত হয়ে ক্রমশ মনের উন্নতি অর্থাৎ ঊর্ধ্বগমন ঘটতে থাকে এবং শেষে গিয়ে সেই পরম অনুভূতিটি নেমে আসে। সেই চলার পথে বিভিন্ন রকম দর্শন, বিভিন্ন রকম শ্রবণ এবং আনুষঙ্গিক বহু রকম অনুভূতি অভিজ্ঞতা হয়ে থাকে। সাধক সাধিকা বিশেষে এগুলোর মধ্যে পরিবর্তন দেখা যায়, তবে সাধারণত এটি হয়, এটি এক পরিষ্কার পরিচ্ছন্ন ধারা। আর জ্ঞান পথের বিশ্লেষণের পথে যারা চলছেন বা চলবেন বলে মনে করেন যে না, আমাদের নাদ, শ্রবণ, জ্যোতি দর্শন এই বিষয়গুলো সেরকম প্রয়োজন কি বা এর প্রয়োজনীয়তা আছে কি, এইটি বলে যারা বলেন তারা বেশিরভাগ ক্ষেত্রে জেনে বা না জেনে নিজেদের ফাঁকি দেন। তার কারণ সাধারণত জ্ঞানপথে চলার অধিকারী বর্তমানে নেই। জ্ঞানপথে চলার অধিকারী হলো যিনি ইতিপূর্বে ইন্দ্রিয় সংযমে প্রায় অভ্যস্ত, মন প্রায় সংযত এবং লক্ষ্য বিষয়ে দৃঢ় নিশ্চয় এবং জগতের অন্য কোনো বিষয়ে তার মন আকৃষ্ট নয় বা সেগুলোকে অবলম্বন করে পড়ে নেই। আর যার গুরুতে নিষ্ঠা বেশ খানিক হয়েছে এবং যার বাহ্যিক দ্বন্দ্বে সেভাবে মন নেই, অন্তরটা ব্যাকুল হয়ে আছে পরমকে পাওয়ার জন্য বছরের পর বছর, শুধু ব্যাকুলতা নয়, তার সাপেক্ষে যখন যেমন গুরু নির্দেশ দেন সেইটি পালন করার জন্য পুরনো যে কোনো জিনিস যে কোনো সময় ছেড়ে দিতে প্রস্তুত এবং যেটা যেমন গ্রহণ করার জন্য গুরুদেব বলবেন সেটি গ্রহণ করতে প্রস্তুত যার মন এবং বুদ্ধি অতি সূক্ষ্ম, বৈরাগ্য প্রবল নশ্বরের প্রতি আর অবিনশ্বরের প্রতি তীব্র ব্যাকুলতা যার, সেইরূপ অধিকারী সাধারণত জ্ঞানপথের হয়। সেইরূপ অধিকারী সব যুগেই দুর্লভ, বর্তমানে বিশেষভাবে দেখতে পাওয়া যায় না। তো সাধারণত নাদ, জ্যোতি বা অন্তরের শক্তি জাগরণ সংক্রান্ত অনুভূতিগুলোর মধ্যে দিয়ে এগোনো হয়। আর সেইরূপ দুর্লভ যদি কোনো অধিকারী থাকেন সাধক বা সাধিকা, তাদের কথা ভিন্ন। তাহলে এখানে আমরা পাচ্ছি কি, চারটে সন্ধিক্ষণের আদর করা অর্থাৎ যথার্থ মর্যাদা দেওয়া পারলে অন্তত একটি সন্ধিক্ষণে, না হলে সম্ভব হলে একাধিক সন্ধিক্ষণে অবশ্যই আসনস্থ হয়ে সাধন ভজন করা, অর্থাৎ গুরুদত্ত নামটি জপ করার সার কথা। যোগের অন্যান্য ক্রিয়া আনুষঙ্গিক, আসল হলো গুরুদত্ত নামটি জপ করা। সেই নামের মধ্যে গুরুর সাধনার শক্তি রয়েছে এবং গুরু পরম্পরার তার পূর্বপূর্ব পরম গুরু, পরাপর গুরু, পরমেষ্টি গুরু যারা যারা সাধন করে সেই মন্ত্রে সিদ্ধ হয়েছিলেন তাদের শক্তি সুপ্তভাবে লুক্কায়িত থাকে, অর্থাৎ তাতে সুপ্ত থাকে। এই সন্ধিক্ষণগুলোতে জপ করলে খুব সহজে জাগ্রত হয়। কাজেই বুদ্ধিমান সাধক বা বুদ্ধিমতী সাধিকা তারা চোর যেমন চুরির একটি অবসর বা সুযোগ পেলে সেটি ছাড়েন না, সাধক সাধিকারা এই ক্ষণগুলো ধরার চেষ্টা করেন। যদি এই ক্ষণের মধ্যে 10টা মিনিটও ধরা যায়, বিশেষভাবে কাজ হয়। অন্যান্য সময় সাধন ভজন করলে যেভাবে ভেতরের প্রগতি হয়, এই সময়টা বিশেষ। অন্যান্য সময় চলতে ফিরতে অন্তরে অন্তরে নাম জপ, প্রত্যেকটি কাজকে কিভাবে সেবায় রূপায়িত করা যায় বা পরিণত করা যায়, মানসিকতা সেইভাবে সঞ্চালিত করা বা পরিচালিত করা, যে বিষয় আমরা আগের ভিডিওতে পেয়েছি। সন্ধিক্ষণের মর্যাদা রাখা সার জিনিস। আধ্যাত্মিকতা হলো ভেতরের অদ্ভুত আনন্দের ভূমি। স্থূল ভূমিতে মনটি ফেসে থাকে সাধারণত প্রমাদ, অলসতা নিয়ে, অথবা স্থূল রজগুণ এবং তমগুণ সংশ্লিষ্ট বা তমগুণ রজগুণ ভিত্তিক তর্ক এবং সংশয় উদ্বিগ্নতা নিয়ে। যত যত শক্তির জাগরণ হয় এগুলো চলে যায়। যখনই তর্কাতর্কির বিষয় থাকছে তখন বুঝতে হবে শক্তির জাগরণের বিষয়টি ঘটেনি, একদম স্থূল ভূমিতে মন ঘোরাফেরা করছে। গুরু নির্দেশ পালন করে সদাচার, শুদ্ধ আহার আর কালে উপাসনা, সঙ্গে মানসিক এবং শারীরিক সংযম অর্থাৎ ব্রহ্মচর্য পালন করে এগোতে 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 খুব সহজেই অন্তঃকরণটি শুদ্ধ হতে থাকে। এই হলো সার কথা। আর ভেতরের রাজ্য খুলে যায়, বিভিন্ন দিশা খুলে যায়, যে দিশার বিষয়ে কখনো কল্পনাও করা হয়নি। কাজেই যারা যথার্থ এই পথে লেগেছেন, ক্রমশ উন্নতি চান, তারা আর এই বিষয়ে অবহেলা করবেন না, ঢিলেমির মধ্যে আটকে যাবেন না, কোনো রকম অজুহাত দিয়ে এই কারণে হচ্ছে না, ওই কারণে হচ্ছে না, এইগুলো বলবেন না। জলে পড়া মানুষ অজুহাত দেয় না, তার একমাত্র লক্ষ্য থাকে যেভাবেই হোক আমাকে বাঁচতে হবে। যে এটা না হলে ওটা কেমন, ওটা না হলে এটা কেমন, এগুলো করছে, তখন বুঝতে হবে যে তার ভেতরে এখনও সেই খিদে জাগেনি। খিদে জাগলে গুরু নির্দেশ প্রাপ্তি এবং সেই হিসেবে জীবনপাত করে লেগে যাওয়া, এই হলো সার কথা। অর্থাৎ নির্দ্বন্দ্বভাবে লেগে যাওয়া, এর মাধ্যমে যথার্থ প্রগতি হয়। এইটি দেখা গিয়েছে পুরনো ইতিহাস পর্যালোচনা করে, এবং বর্তমান সময়েও যে সাধক সাধিকারা চলছেন তারা এইভাবেই এগিয়ে চলছেন ক্রমশ সিদ্ধির দিকে।
এইটি এই ক্ষেত্রে সার কথা। আশা করি যারা এই বিষয়ে যথার্থ আগ্রহী, অর্থাৎ সারগ্রাহী, তারা সার গ্রহণ করবেন। আন্তরিক প্রণাম রইল।